শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বুঝতেই পারছো সেজে গুজে রেডি হচ্ছে, নিশ্চয়ই কোথাও যাচ্ছি। সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। আর সেখানে গেলে মন এমনিই ভালো হয়ে যায়। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? সুন্দর লাগছে আকাশটা, দারুণ লাগছে আকাশটা।
যেটা যাও সে 70 বছর।
আমার ট্রেন আছে যেমন আমাদের।
কৃষ্ণচূড়া ফুলগুলো কি সুন্দর।
এটা সেই আমরা দত্তপুকুর যাই না, সেই ব্রিজ এটা।
আমার স্কুলে মিট মনে হচ্ছে।
তা আমরা এখন গাড়িতে বসে আছি, আর রেলগেট পড়েছে বলে দাঁড়িয়ে আছি। দেখো রেলগেট পড়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে। গাড়িতে বসে আছি আমরা। আর গুড্ডু দেখছে ফোন। গুড্ডুকে দেখো সরস্বতী পুজোর পাঞ্জাবিটা পরিয়ে নিয়ে এসেছি। ও তাকাও, ও তাকাও দেখি একটুখানি।
হ্যাঁ,
ও আর এই যে আমার কর্তা মশাই
ড্রাইভার আমি, ড্রাইভার ছুটি নাই, কাজের দিনও ড্রাইভ করো।
ড্রাইভার। তো বাড়িতে যদি গাড়ি থাকে তাহলে কেউ আলাদা করে কেউ গাড়ি বুক করে আসে? সঙ্গে যদি কর্তামশাই চলে এসছে তাই বসে। কি হয়েছে, কি হয়েছে? ওই দেখো ট্রেন এসে গেছে, দেখেছো?
এটা কি ট্রেন?
এমনি লোকাল ট্রেন। উরে বাবা, এত কাক।
আরে চাচা শেষ করে দেখলা,
এই দেখো কত আম গাছটায়।
কই আম?
ওই তো গাছে আম ঝুলছে, ওই তো আম গাছ দেখতে পাচ্ছ না?
কোথায় আম গাছ?
ওই তো আম গাছ দেখতে পাচ্ছ?
সামনে ওই দূরে নেই, সামনেই সামনেই যাও, সামনে এই সামনেটা গাছটা দেখেছো, দেখেছো বাবা?
এই যে ছোট গাছটা, ছোট গাছটা আম হয়েছে দেখো। আর এখানে প্রত্যেকটা বাড়িতে আম গাছ ভর্তি, আর আমের বাগান এটা মনে হচ্ছে আম গাছ। হ্যাঁ আমের বাগান, কি সুন্দর লাগছে।
কি হলো, রাস্তা পুরো ফাঁকা দেখাচ্ছে?
কি জানি গাড়ি দাঁড়িয়ে আছে বলে এখানে আবার দাঁড়ালাম আমরা। আর এখানে শিরিষ গাছগুলো কি বড় বড়, সব পুরোনো পুরোনো গাছ।
আবার ট্রেন আসবে নাকি বাবা?
না বাবা,
না না এখানে ট্রেন না, এমনি দাঁড়িয়ে আছে।
A few moments later.
একটু আগে আসছো না, একটু আগে আসছো।
কি সুন্দর কাপড়টা বাঁধানো।
আগেরবার এইখানটায় দাঁড় করেছিলাম গাড়িটা, ওর ভিতর দিকে চলে গেছে, মনে হয় না। তো আজকে চলে এসেছি কচুয়াতে পুজো দিতে। তো তোমাদের বাড়িতে বলিনি যে কোথায় এসেছি, তো তোমরা ঢোকার সময় বুঝতেই পেরে গেছো যে কোথায় এসেছি। কচুয়া এসেছি পুজো দিতে। এর আগে একবার কচুয়া এসেছিলাম, তো পুজো দিতে পারিনি, কেন পারিনি সেটা তোমাদের পরে বলছি। তো এখন নেবো ডালা, ডালা নিয়ে যাবো মন্দিরে। মন্দির আবার 12টার সময় বন্ধ হয়ে যায় নাকি, তো এখানে তো পুজো দিতে পারিনি আগের বারে এসে, তো কখন বন্ধ হয় কখন খোলে সেটা ঠিক জানি না, তোমাদেরকে পরে বলছি। আগে ডালাটা নিয়ে নি। গাড়ি ওখানে পার্কিং করে রেখে আসলাম, কর্তামশাই আগে আগে হাঁটছে আর আমিও যাচ্ছি। প্রচুর লোক হয়েছে। ডালা নিয়ে নি, ডালা নিতে এখন দোকানে ঢুকছি।
51 টাকা স্যার।
তো এই দেখো ডালা নিতে এসছি।
গঙ্গাটা দেখেছিলে? গঙ্গাটা
হাত দিল।
আবার নামো, হাত ধুয়ে নে। তোমরা জল দিচ্ছে হাত ধোয়ার জন্য।
বাবা তোমরা দুটো রেখে আসছো? হ্যাঁ,
হ্যাঁ জুতো আবার রেখে এসছি।
51 টাকার মধ্যে কি কি আছে মাসি?
এখানে দেখো মালা নিচ্ছি, এখান থেকে ডালা নিয়ে নি।
আর এই যে বড় একটু বড়
বড় আছে 101 আছে, 101।
101টাই নাও, দেখো
100 কি কি আছে?
101 টাকার মধ্যে প্রসাদই
দেখা হচ্ছে
দেখে নাও একবার, 101 টাকাটা নাও।
এটা খুলতে পারছি।
তো এখানে সবই দোকান, এই দেখো ওইদিকে সব দোকান রয়েছে। মাসে 12টা অব্দি লাস্ট পুজো হয় নাকি?
12টায় বন্ধ হয়ে যায়, আবার সে 3টে,
12টা বন্ধ, আবার কটা খোলে?
এখন লাইন দিয়ে বন্ধ।
ও 12টায় বন্ধ হয়ে যায়, আবার সেই 3টের সময় খুলবে। এখন পুজো না দিতে পারলে 3টে অব্দি বসে থাকতে হবে। আর সকালে কখন খোলে মাসি?
সকাল 8টা,
8টা থেকে রাত্রির কত অব্দি খোলা থাকে?
রাত 8টা।
ও সকাল 8টা থেকে রাত 8টা অব্দি খোলা থাকে মন্দির।
ফুল হবে 100 টাকার মতো। ফুল কত?
কতটা 20 টাকা, আর ওই মালা আছে 50 টাকা।
একই মালা সব জায়গায়।
কম করে নিও মাসি, কম করে নিও।
বাবা আমার কেনারে আছে যে দাম, আমি 2 টাকা, ওর 18 টাকা কেনারে 2 টাকা।
না, এই 100 টাকা একটা নিচ্ছি তো।
হ্যাঁ বলো।
ঝুড়িটা ধরো,
মালা বাবা করে
চলো এখন যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে।
হ্যাঁ।
মালা নিয়েছি তো আমি।
মালা নেবো?
নাও।
এই দেখো, এই কাকার কাছ থেকে মালা নিচ্ছি। দাঁড়া কাকা আসছি। হ্যাঁ চলো,
30 টাকা তো কাকা, 30 টাকা তো।
চলো, হ্যাঁ চলো চলো চলো। বাবাকে পড়াক একটা, আমি একটা পড়িয়ে দেবো তাহলে হবে। আচ্ছা এই সাইড বাবা। এই যে বাবার মাথায় জল ঢালবো এখন, তুমি ঢেলে না, তারপর আমি ঢালবো। তুমি একটা মালা পড়াও, আমি পড়াচ্ছি। এখানে ঝুড়িটা রাখলাম। তো এখন বাবার মাথায় জল ঢালবো। আর এই দেখো বাবাকে দর্শন করো, এখানে আসলে মনটা এত শান্তি লাগে, সে কি বলবো আর। ঢালো ঢালো বাবা ঢালো। জয় বাবা লোকনাথ বাবাই, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোক। মালাটা পড়া আগে, তারপর আমি পড়াচ্ছি, তুমি ভিডিওটা করো। তুমি দাঁড়া ধরে রাখো বাবা, নমস্কার করো পা ধরে বাবাকে। তো কেন পুজো দিতে আসলাম সেটা তোমরা পরে জানতে পারবে, পরে তোমাদের পরে ভিডিওতে বলবো আজকে কেন পুজো দিতে এসেছি। একটা তুমি পড়াও, একটা আমার জন্য রাখো, গুড্ডু হাত দিয়ে পড়াও।
ঠিক আছে,
দাঁড়া বাবা, দাঁড়া, ধরে রাখো, দুটো ধরো। তো এখানে সবাই জল ঢালতে আসে কচুয়াতে সবাই শ্রাবণ মাসে। ওই পারবে না, পারবে না, করলে নাও, করলে নাও, পরিয়ে দাও যেন পায়ে থাকে না। জয় বাবা লোকনাথ। পা ধরে নমস্কার করো। জয় বাবা লোকনাথ, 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 জয় বাবা লোকনাথ। সবার ভালো করো ঠাকুর, সবার মঙ্গল করো। চলে আসো বাবাই। তো এই যে ডালা নেওয়া হয়ে গেছে, লাইনে দাঁড়িয়েছি, প্রচুর লাইন পড়ে গেছে। আর 12টা অবধি লাস্ট, নাহলে 12টা পুজো না দিতে পারলে সে 3টে অবধি দাঁড়িয়ে থাকতে হবে, 3টের সময় আবার পুজো হবে। আর কর্তামশাই গেছে কুপন কাটতে, খাওয়ার যে কুপন, যে ভোগ খাওয়ার কুপন, সেটা 12টা অবধি দেয়। তো কুপনটা কাটতে গেছে, লাইনে আমি দাঁড়িয়ে আছি, কুপন যদি না কাটে তাহলে কুপন পাবো না, সেই জন্য বন্ধ হয়ে যাবে 12টা বাজলে। আর গুড্ডু ওই দেখো ওইদিকে খেলা করছে, ওই দেখো দৌড়াদৌড়ি করছে। আর এখানে প্রত্যেকটা জায়গায় কত আম গাছ, আর প্রচুর আম হয়েছে গাছে, তোমাদের পরে দেখাচ্ছি। আগে পুজোটা দিয়ে নিই, পুজো দেওয়ার জন্য তাড়াহুড়ো করছি, 12টা বেজে গেলে আর পুজো দিতে পারবো না, দেরি হয়ে যাবে তার জন্য। আর এই দেখো পুকুরটা কি সুন্দর, এই পুকুর থেকে জল নিয়ে সবাই বাবার মাথা ঢালে।
শ্রাবণ মাসে সবাই আসে জল নিয়ে বাগে করে, হেবি সুন্দর হয়। আমি কোনোদিন আসিনি, কর্তামশাই এর আগে এসেছিল জল ঢালতে। এখানে আসে সবাই হেঁটে জল ঢালতে বাবার মাথায়, এই পুকুর থেকে জল তোলে সবাই। দেখো এই দেখো ঘাটে সবাই জল নিচ্ছে, মাথায় জল দিচ্ছে। এখানে দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে পরিবেশটা। আস্তে আস্তে লাইন আগাচ্ছে, খুবই ভিড়। তো এখানে পুজোর সিস্টেমটা হচ্ছে গিয়ে ওই সকাল 8টা থেকে 12টা অবধি পুজো হয়, তারপর মন্দির বন্ধ হয়ে যায়, তারপর আবার 3টে থেকে পুজো শুরু হয়। কিন্তু আচ্ছা কচুয়ায় তো আমরা এই প্রথমবার পুজো দিচ্ছি, তাই জন্য এরকম নিয়ম। আর চাকলাতে সারাদিনই পুজো হয়, বন্ধই হয় না মন্দির, সারাদিন। সেই সকালবেলা ভোরে খুলে একদম রাত্রি 8টা অবধি পুজো হয়। আর এখানে নিয়মটা একটু অন্যরকম, প্রচুর ভিড় পড়েছে, এক পা এক পা দু পা করে হাঁটছি।
যদি বেরিয়ে ওই জায়গাটা ধূপকাঠি করে যাবে।
হ্যাঁ, পুজো থেকে বেরিয়ে ওখানে ধূপকাঠি জ্বালায়। এটা সিস্টেমটা একটু অন্যরকম। একবার এসেছিলাম, তোমাদেরকে বললাম, সে সময় পুজো দিতে পারিনি, সেই জন্য জানি না। তাই ওইখানে তো অনেকবার গেছি, বাবা তো সব জায়গাতে, সে ঠাকুর ঘরে বসে ডাকলো মন শান্তি, কিন্তু সেটা না, এখানে তো একবার এসেছিলাম পুজো দিতে পারিনি, সেই জন্য এবার আবার আসলাম। আর ওখানে তো অনেকবার গেছি, অগুন্তি।
কি কি কি
এখানে লাইনে দাঁড়াচ্ছি, এক পা এক পা করে হাঁটছি। এখানে দেখো ডন্ডিও কাটছে, সবাই মানত করে তো ডন্ডি কাটছে কাকিমা, দেখো ডন্ডি কাটছে, ঠিক আছে, ডন্ডিও কাটছে সবার, এদিকে লাইন দেখো। জয় বাবা লোকনাথ। সোম মঙ্গলবারে আরো বেশি ভিড় হয় হয়তো, প্রচুর ভিড়। আম গাছে এগুলো কি হয়েছে গো?
আম পাতা অন্য গাছ না, এই পাতাগুলো অন্য পাতা,
আম গাছ? হ্যাঁ, আগাছা হয়েছে, আগাছা।
অন্য গাছ হয়েছে এটা।
হ্যাঁ, অন্য গাছ হয়তো, কিন্তু দেখ, হ্যাঁ কিন্তু দেখো ইয়ে চাকলাতে মালাগুলো সেই গাতে হেভি মালা, এখানে সেরকম মালা গাঁথে না, কিন্তু ভালো চাকলার মালা দেখলে পছন্দ হয়ে যায়, এত সুন্দর মালা গাঁথে না।
ধরে তো গাছেতে আগাছা আম গাছে।
হ্যাঁ, এখানে মালাগুলো অত সুন্দরভাবে গাঁথা নয়, চাকলার মালাগুলো এত সুন্দর করে গাঁথে, দারুণ লাগে দেখতে।
বলো বলো কি হলো? ঠিক আছে, অবশ্যই।
যা বাবা কাজ যা।
চলো চলো চলো, জয় বাবা জয় বাবা জয় বাবা, চলো।
তো এখানে এখন মোমবাতি ধূপকাঠি ধরানো হবে। এখানে ভোলে বাবা রয়েছে, প্রচুর ভিড়।
এখানে দেখো সব মোমবাতি, ধূপকাঠি, বাবাকে মালাও পরাচ্ছে। প্রচুর গরম। আর এখানে যে বাবার যে আসল যে মন্দিরটা রয়েছে, যেখানে ঠাকুর রয়েছে, সেটা গেটটা বন্ধ রয়েছে, ভোগ নিবেদন করা হয়েছে সেই জন্য। মানে ছোট একটা বাবা বসিয়ে রেখেছে, সেখানেই পুজো দিলাম। মন্দিরের গেট বন্ধ রয়েছে, ভিতরে মূল যে গেটটা, তো ওটা কখন খুলবে সেই 3টের সময় খুলবে। দেখি যদি দেখাতে পারি অবশ্যই দেখাবো, আমিও দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাবার কাছে একটাই প্রার্থনা করলাম, আমার সব বন্ধুদের জন্য ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, ঠাকুর কাছে এটাই কামনা করলাম, সবার মঙ্গল করুক বাবা লোকনাথ। তো আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট, তোমাদের বললাম। মূল যে দরজা সেই দরজা বন্ধ হয়ে যায় 12টার সময়, আর খুলবে সেই 3টের সময়। সেটা দেখি যদি দেখতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওটা বন্ধ রয়েছে। আর এই যে এই মাসির দোকানে দেখো নিতে এসেছি, এই মাসির দোকানে তোমরা আসবে, আসলে মাসির ব্যবহারও খুব ভালো লাগলো। আর মাসির কাছে এখন এই ডালাটা দিতে এসেছি, এই ঝুড়ি নিয়ে গেছিলাম, এই ঝুড়িটা দিতে এসেছি, আর প্যাকেটে করে প্রসাদটা নিয়ে নেবো। তো প্রচুর লোক হয়েছে। আর এখানে সারা দিনই খোলা, মানে সব সময় খোলা, কোনোদিন বন্ধ থাকে না। মন্দির তো কোনোদিন বন্ধ থাকে না।
নিজে হাতে পরিয়ে জলটা।
তো দেখো এখানে এখন তাল শাঁস কেনা হচ্ছে, কত তাল রয়েছে দেখো, সব তাল কাটছে।
ও লাইনে
কি হয়েছে বাবাই? ওই যা না, চলে আসো এদিকে চলে আসো। তো এখানে দেখো কত মশাই আম নিচ্ছে, এটা হচ্ছে ল্যাংড়া নাকি? ল্যাংড়া আম এটা কি গো ল্যাংড়া?
দাদা বেশি খাটবেন না দাদা। ঘাটবো না দাদা, আপনি অবস্থান না নেবো তো, এগুলো উপর তো হবে না গো। 5 কিলো নেবো। 5 কিলো উপর নিচে নিচে আসেন, হয়ে যাবে। ঠিক আছে, দেখি উপর যে কটা হবে তাহলে সে করে নিচ্ছি।
এই উপরে এগুলো ভালো ভালো আছে দেখো, এই উপরে এগুলো যে দেখো ভালো আছে, এই যে উপরে এগুলো নাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাও না।
সবই ভালো, সব।
এখানে প্রত্যেক জায়গায় আম বিক্রি করছে, কেন এখানে সবার কাছে। ওটা নিও না, ওদিক সাইড গুলো না। হ্যাঁ না ওটা না।
কোনো ফাইন নেই।
দুটো কত নেবো?
তো এখানে কর্তামশাই দেখছে গামছা, সবসময় লাগে গামছা, তাই গামছা দেখছে।
দুটো কত নেবো বলো?
গামছা ছাপাগুলো বেশ ভালো লাগছে,
দুটো 80 টাকা দাও।
ওরকম নেই পাবেন, এটা ভালো রুমাল 30 টাকা দাম না, আপনি বুঝতে পারছেন এত বড় গামছা।
গামছাগুলো দেখতে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, দুটো 100 টাকা নিই, তুমি একটা দাও, ওই একটা দাও।
একই তো ছাপা,
না আলাদা, এই একটা নাও, একটা নাও, দুটো দুটো
হ্যাঁ দুটো দু রকম দাও। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে নেবো, দাও ও টয়েস নেই।
কি নেবা?
টেরি নেবে, টেরি আসো, টেরি নেবো আসো।
দেখো দেখো কি তুমি যাও, দেখো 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 কি দেখো।
কোন টেরি নেবা, কোন টেরি? ওইগুলো ওই ডগি, ডগি ডগ নেবা? আর এখানে দেখো কত সুন্দর ছোট ছোট টয়েস রয়েছে, সব কত সুন্দর টেডি বিয়ার রয়েছে।
ফেলে আসুন, ফেলে আসুন।
কালো নেবে না, কোন কালার নেবে ভাই? ওইটাই নেবে ও বলছে।
ওটা কি
আচ্ছা, ফ্রিজের হ্যান্ডেলে লাগানো থাকে ওরকম আছে, এগুলো এগুলো লাগানো যাবে এগুলো? হ্যাঁ দেখো কি সুন্দর কালারফুল, দারুণ লাগছে। হয়েছে, নিয়েছো গামছা? চল।
আলাদা।
এখন ফাঁকা হয়ে গেছে, তাই আসলাম আর একটু শেয়ার করতে। তখন তো অনেক লোক ছিল, আর এখন দেখো হেভি লাগছে। বাবার কাছে এসে মনটা পুরো শান্তি হয়ে গেছে। ঠাকুরের সঙ্গে আসলে এমনি মন ভালো হয়ে যায়। আমার তো খুব ভালো লাগছে। আর কর্তামশাই গুড্ডু ওদিকে বসে আছে, আমি একটু হাঁটছি। আর পুরো খাবারের প্রচুর লাইন পড়েছে, তাই ভাবলাম চলো আর একটু ঘুরে বন্ধুদের সঙ্গে ভালো করে শেয়ার করি। এই যে মূল বাবার মন্দির হচ্ছে মূল, এই যে এটা হচ্ছে মন্দির। মন্দির এখন বন্ধ রয়েছে, আবার 3টার সময় খুলবে। এখন 3টা অবধি অপেক্ষা যদি করতে পারি তাহলে বাবার আবার ভিতরে দর্শন পাবো। 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। নামছি, কোথায় বসে আছে। চলো পুকুর পাড়টা ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। আর এখানটা দেখো কি সুন্দর লাগছে, হেবি লাগছে এখানটা। কর্তামশাই ভিতরে বসে আছে। চলো তোমাদের পুকুর পাড়টার ওখান থেকে একবার একটু ঘুরিয়ে নিয়ে আসি। বাবার মন্দিরের পাশ থেকে যাচ্ছি, বাবার মন্দির এখন বন্ধ। এই দেখো, এই পুকুরটা দিয়ে জল তুলে শ্রাবণ মাসে সবাই আসে জল ঢালতে। তখন তো প্রচুর লোক হয় এই পুকুরটা, চারপাশটা পুকুরটা বাঁধানো রয়েছে, দারুণ লাগছে, কি সুন্দর লাগছে দেখো। আর গাছে ভর্তি এই জায়গাগুলো পুরো সবুজে মোড়ানো, খুব সুন্দর লাগছে। ভীষণ বড় বড় আম গাছ, শুধু আম গাছ, অনেক আম গাছ আছে, কিন্তু অনেক গাছে আম আছে, অনেক গাছে নেই। কি সুন্দর লাগছে দেখো এই জায়গাটা, হেভি লাগছে।
লাস্ট।
হ্যাঁ, আসবে লোক আছে। এখন আমরা খাবারের লাইন দিয়েছি, সব লাইন দিয়ে দিয়ে যাচ্ছে। তো আমরা বসে পড়েছি খেতে। খেতে বসেছো? সব জামার অপর ভরে গেছে।
গেটটা খুললে ভালো হয়।
দাঁড়াবা না, যাবি না চেপে। ও বাবা রে, বাবা এত চাপছে কেন কি জানি, চেপে গায়ে পড়ে যাচ্ছে।
মেয়েকে নিয়ে আসো। তো এখন দেখো মন্দির খুলেছে, 3টে বাজে, আর বাবাকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে বাবাকে ওখান থেকে দেখতে, মনে হচ্ছে বাবা সত্যিকারে তাকিয়ে রয়েছে, কি সুন্দর লাগছে। দেখো 3টের সময় মন্দির খুলে দিয়েছে, 3টে এখন 10 বাজে। চলো তো পুজো দেওয়া, ভোগ খাওয়া সব কমপ্লিট। বাবা দেখো মেঘ ডাকছে, আর একটু বৃষ্টিও হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হলো, গরম সেই গরম। তো এখন বাড়ির দিকে রওনা দেবো, বাড়ি যেতে হবে। হ্যাঁ ওঠো বাবাই ওঠো। তো চলো বাড়ির দিকে যাই। আজকে মনটা খুব ভালো লাগলো, আর বাবাকে দর্শন করে এত ভালো লাগছে, মনে হচ্ছে বাবা একদম সত্যি বসে রয়েছে, তাকাচ্ছে আমাদের দিকে, এত সুন্দর লাগছে বাবাকে দেখলে। আর বাবার কাছে আসলে না মনটা একটা আলাদা একটা অনুভূতি অন্যরকম হয়, সেটা বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে। ঢোকো তো, ঢুকতে হবে, তুমি ঢোকো, তুমি ঢোকো। সামনে বসবো না পিছনে বসবো? তুমি সামনে বসতে পারবা?
পুরো ফোনটা দাও। ওই পারে, হ্যাঁ দেখলো।
তো চলো গাড়িতে উঠে পড়েছি, গাড়ি কত মাসা ছেড়েও দিয়েছে। আর তোমাদেরকে একবার লাস্টে দেখিয়ে দিতে যেতে দেখতে দেখতে বাড়ির দিকে যাই।
ঠাকুর ফোন করে কি করবো?
লোকনাথ বাবা নমস্কার করবো। হ্যাঁ
কুকুরটা সরে যাওয়া। ঠাকুর ওখানে কুকুর রাখে না বাবা, ঠাকুর ওখানে কুকুর রাখে না, ঠাকুর ওখানে, ঠাকুর ওখানে কুকুর রাখে না। কুকুরটা, কুকুর সব কুকুরটা নাম করো
জয় বাবা লোকনাথ বাবা, জয় বাবা লোকনাথ বাবা। আবার আসবো বাবা তোমার কাছে।
না, ঠাকুর সামনে রাখে না বাবা।
তো পুজো দিয়ে তো অনেকক্ষণ আগে এসেছি, সেই বিকেলবেলাতে, আর এখন শেষ করছি রাত্রেবেলা ভিডিওটা। এসে না শরীর কি খারাপ লাগছিল, এসে আবার স্নান টান করে একটু শুয়েছিলাম, দিয়ে এসে রাতে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপর ভাবলাম তো ভিডিও শেষ করিনি, ভুলেই গেছিলাম। তো আজকে কি উপলক্ষে গেছিলাম পুজো দিতে, সামনেই গুটু জন্মদিন আসছে, বেশি দিন বাকি নেই, সেটাও তোমরা জানতে পারবে কবে, আমি বলছি না, তার জন্য আগে থাকতে পুজো দিয়ে আসলাম। আগেরবারে গুটু জন্মদিনে গেছিলাম বড় মার কাছে, নৈহাটির বড় মার কাছে, আজকে গেলাম বাবার কাছে। আর চাকলা তো আমরা অনেকবার গেছি, অনেকবার, তাই ভাবলাম চলো আজ কচুয়ায় গেলাম। কচুয়ায় আগে একবার গেছিলাম, কেন পুজো দিতে পারিনি তোমাদেরকে বললাম যে ভিডিওতে বললাম যে পরে বলবো। তো সেইবার গেছিলাম চাকলা থেকে পুজো দিয়ে কচুয়ায় এসেছিলাম, তখন মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য আর পুজো দিতে পারিনি। সেইখানে ওই সময় একটুখানি ঘুরে তারপর বেরিয়ে চলে এসেছি। তাই সকলে ভেবে এসেছিলাম আবার যদি কোনোদিন আবার আসি একবার, তাহলে অবশ্যই চাকলা না গিয়ে বাবার কচুয়া ধামে আসবো, সেই জন্য কচুয়া ধামে গিয়ে পুজো দিয়ে আসলাম। আর কচুয়া বেটনে দুবার গেলাম, আর সেবার গেলাম বলে পুজো দিতে পারলাম না, মন্দির বন্ধ, তোমাদের তো বললাম। সকাল 8টা থেকে আর 12টা অবধি পুজো হয়, 12টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আবার 3টের সময় খোলে। তার জন্য আমরা বাইরে থেকে পুজো দিলাম। তারপর আসার সময় তোমাদের বাবাকে শেয়ার করলাম, 3টের সময় গেট খুলে দিয়েছিল, আসার সময় বাবাকে দেখে আসলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে আসলাম। আর বাবার কাছে চাইলাম সবার ভালো করুক বাবা, সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।